আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের গামবোরো দেওয়ার, ভ্যাকসিন দেওয়ার ডেট। এখন আমরা ভ্যাকসিন পানির সাথে মিশাইতেছি। হ্যাঁ, সবগুলো এগুলো সব। আজকে দেখা গেছে যে ভ্যাকসিন আমরা পানিতে দিয়ে দিব। এখানে আমরা ভ্যাকসিন পানির সাথে মিশাচ্ছি এইভাবে। পানিতে মিশিয়ে আমরা এই পানির পাত্রে দিয়ে দিব। এটা এনে পানিতে ফেলাও। হ্যাঁ, পরে এই হচ্ছে অবস্থা। আমরা কিছুক্ষণ মুরগিগুলোকে না খাইয়ে রেখেছিলাম পানি 2 ঘন্টার মতো। শুধু খাবার দিয়েছি, পানি দেইনি। এই কারণে দেইনি যাতে করে তারা খাদ্য খাওয়ার পর পিপাসাটা একটু বেশি পরিমাণে পায়, যাতে পানিটা একটু ভালোভাবে খেতে পারে। এই হচ্ছে অবস্থা। বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বোর্ডার আর এখন আর ধরাই না, রাত্রে 12টার পর একটু বোর্ডারটা অন করে দিই। এই হচ্ছে বাচ্চার কন্ডিশন। আমরা আজকে দিব গামবোরো। আজকে বয়স 11 দিন, যার ফলে আজকে দিয়ে দিব আর কি। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এখানে আজিজুল সাহেব ভ্যাকসিন গুলাইতেছে, পানির সাথে মিক্স করতেছে ভ্যাকসিন। ভ্যাকসিন আমরা ডাবল ডোজ দিচ্ছি, যেহেতু বাচ্চা আছে এখানে 3500-এর উপর, 3700 বাচ্চা, আমরা ভ্যাকসিন দিব 7000। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।